4th September ছিল আবিরের জন্মদিন। তো ও সেরকমভাবে বড় কিছু সেলিব্রেশন করতে অতটা পছন্দ করে না, যেহেতু আমিও অতটা জোর করি না, তাই জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, যেটাই আমরা রাত 12টার সময় কেটেছি। তা আমি তো এইটুকুনি ওর জন্য আয়োজন করতে পেরেই অনেকটা মানে খুশি হয়ে গেছি, আর ও খুব খুশি হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আসলে আয়োজন ছোট হোক বা বড় সেটা কথা না, মেন হচ্ছে ব্যাপারটা যদি মন থেকে কারোর জন্য কিছু করো সেটাই ভালো লাগবে। তো চলো এখন ও কেকটা কেটে নিক, আর তোমরা অনেক অনেক ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আমি বলছি মোমবাতিগুলো এবার ফু দাও, আস্তে আস্তে দাও, এত জোরে ফু দিচ্ছে মনে হচ্ছিল কেকটাই এবার উড়ে চলে যাবে।
আমাকে নাও, জড়িয়ে নাও, সরিয়ে নাও, আর বাকি জানাও নাও না, আর বাকি জানাও। মিটিয়ে দি, বিলিয়ে দি, এইভাবে মিলিয়ে দি, আর বাকি জানাও নাও না, আর বাকি জানাও।
তো আমি এটা ভেবেই হ্যাপি যে আমি যেইটুকুনি ওর জন্য আয়োজন করতে পেরেছি আমার মতো করে, সেটাতেই ও অনেক আনন্দ পেয়েছে। তো এখন দেখো কেকটাকে আবার কি সুন্দর করে ডেকোরেট করলাম, মানে ও করলো এটা। তারপরে ভাবলাম ঠিকই এরমভাবে মোমবাতিগুলো যদি দিতাম বেশ ভালোই লাগতো। তো ওই জন্য আবারও মোমবাতিগুলো নিভিয়ে দিচ্ছে। তারপরে মোমবাতিগুলোকে এনে ব্যালকনিতে রেখে দিয়েছে, মানে খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়। তো তারপরে সোজা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। অনেক কিছু রান্নাবান্না হয়েছিল ওর জন্য, আর স্পেশালি মাটনটা আমি করেছিলাম ওর জন্য। আমার হাতের মাটনটা খেতে ও প্রচণ্ড ভালোবাসে, তো জন্মদিনে তো এইটুকুনি ওর জন্য করতেই পারি। আর এখানে 5 রকম ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। আর দিদাও যেহেতু আমাদের বাড়িতে তখন ছিল, তো দিদা আগে খেয়ে নিয়েছে, দিদা যেহেতু টাইম মেনটেন করে খায়, তো ওই জন্য এইখানে ছবিতে দিদা নেই, আমার বাবা নেই, তাছাড়া সবাই রয়েছে। তো এই ভালো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার একটাই কারণ, যখন মন খারাপ করবে তখন এইগুলো দেখলে অনেকটা মনে ভালো লাগবে। তো জন্মদিন যার, বার্থডে বয়ের তো ভীষণ খাওয়া দাওয়া পছন্দ হয়েছে, ও তো খাওয়া দাওয়া করে অফিস চলে গেল, কারণ সব কিছু জন্মদিন হোক আর যাই হোক কাজে তো আর ছুটি নেই। তো এখন আমরা বসে খাওয়া দাওয়া করছি, তারপরে একটুখানি সবাই মিলে বসে গল্প করছি, আর এখানে একটু থামস আপ খেয়ে নিচ্ছি। আর দেখো মায়ের জন্য কি সুন্দর একটা সকালবেলা জবা ফুলের মালা নিয়ে এসেছে, এত ভালো লাগছে না দেখতে।
তারপরে কি, আমাদের তো গল্প গুজব শেষ হয় না, গল্প গুজব করে তারপরে আমরা চলে আসলাম আমার ঘরে একটুখানি ঘুমাবো বলে। তো সবাই মিলে কি সুন্দর দেখো বিছানায় শুয়ে রয়েছি, দিদা, আমি, মা, বাবা। তো এই মুহূর্তগুলো ওই বাড়িতে গিয়ে করতাম, এখন যখন সবাই মিলে আমার বাড়িতে এসে আমার খাটে শুয়ে রয়েছে না, এই ব্যাপারগুলো বেশ ভালোই লাগছে।
আর বাকি
আর তারপরে সন্ধ্যা হতেই দেখি বাড়ির সবাই মিলে ওর জন্য একটা বড় কেক নিয়েই চলে এসেছে। যদিও আমি জানতাম ওদের প্ল্যানটা, কিন্তু আমি ওকে বলিনি। তো ও তো একেবারে দেখে সারপ্রাইজড হয়ে গেছে। তো বাড়ির সবাই মিলে ওর জন্য একটা সুন্দর কেক নিয়ে এসেছে, আর এখন আমরা সেই কেকটা কেটে নেব।
ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে দাও।
সত্যি বলতে এই মুহূর্তগুলো বা এরকম ভালোবাসার কিন্তু কোনো বিকল্প হয় না। যাদের আমরা খুব ভালোবাসি তাদের থেকে যখন এরকম সারপ্রাইজ পাই তখন তো আরও বেশি ভালো লাগে।
বলে শেষ নয় বাকি আছে খেলা, যেরম পাড়ছয় লালনের ভেলা, আরো সইতে দাও। ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, ঢেউয়ে ঢেউয়ে নাও আমাকে
আর যে চশমাটা এখন দেখছো না পরে রয়েছে, ওই চশমাটাই আমি ওকে বার্থডেতে গিফট করেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা এতদিন পরে ছাড়ার কারণ আছে, কারণ ও প্রথমে বলেছিল ভিডিওটার সাথে সাথে যাতে না ছাড়ি, যাতে ওর জন্মদিনটা মানে তখন ছিল যে কেউ যেন টের না পায় আর কি, টের পেলে নাকি ওর অনেক সমস্যা হতে পারে। তাই জন্য প্রায় বলতে গেলে এক মাস পর আমি ভিডিও ছাড়ছি যাতে ওর কোনো প্রবলেম না হয়। তো দেখতে পাচ্ছি এখানে সবাই মিলে রয়েছে। তো আমাদের তো কেক কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর কেকটা দারুণ ছিল খেতে। আর এবারে জন্মদিনটা তো বেশ ভালোই কাটলো। বাবা মা পরিবারের সবাইকে নিয়ে জন্মদিনটা যে এতটা সুন্দর হবে আমি তো আগে ভাবতেই পারিনি। ওরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।